কক্সবাজার এসে যে দেখছেন আনারকলি খাচ্ছি, আমার বোন সেল দিচ্ছে। এই গরমের মধ্যে কিভাবে দোকানদারি করতেছেন?
হ্যাঁ ভাই, কি এরকম কষ্ট জ্বালা, এটা কি কোনো উপদারি আছে?
আহ, কত নিচ্ছেন?
বড় রাইড করবেন না ছোট রাইড করবেন?
ছোট রাইড বলতে কতটুকু?
ছোট রাইড হচ্ছে সাদাগুলোর মাঝখান থেকে ঘুরে আসবেন, এই চেয়ারগুলোর মাঝখান থেকে।
কোন ছাতাগুলা?
কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। হ্যাঁ বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে কক্সবাজারের চলা বিভিন্ন তথ্যচিত্র এবং মানুষের সাথে কথোপকথনের বিভিন্ন দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
এ আপু, আনারকলি কত?
চল্লিশ টাকা মামা।
কত রাখবেন?
টাটকা দেখেন না, এটা ফাটে গেছে, কমটা দেখেন।
কোনটা দিবেন? কোনটা একটা ভালো
আপনি যেটা মন চায় সেটা খান, সব পাকছে।
এটা এটা দেন তো দেখি কিরকম। আনারকলি এটা কোথায় আমাদের দেশে উৎপাদন হয়?
হ্যাঁ
দেখি।
অবিশ্বাস্যকর হলেও সত্য, আনারকলি আমার জীবনে আমি এই প্রথমবার খেয়েছি। খেতে গিয়ে যে অভিজ্ঞতা অর্জন করলাম, এই আনারকলি অত্যন্ত টক এবং ভিতরের মধ্যে যে ধানাগুলি আছে, বিচিগুলো আছে, এগুলো অনেকটি সিমের বিচির মতো। আমি চাবাইতে গিয়ে যা দেখলাম, আমার দাঁতে অনেক ব্যথা হয়েছে এবং খাওয়ার সময় একটা অস্বস্তিকর ফিল আমি করেছি, যেটা আমার কাছে মোটেও ভালো লেগেনি। তারপরেও যেহেতু বোনটা আমার জন্য কেটে ফেলেছে এবং মোটামুটি প্রসেসিং করে ফেলেছে, এখন না খেলে বোনটার লস হবে। তারপরেও আমি চল্লিশ টাকা দিয়ে এই আনারকলিটি খেয়েছি। সত্যি কথা বলতে আমার কাছে একটুর জন্যেও এই আনারকলিটি ভালো লাগে নাই। আপনারা কক্সবাজার গেলে কখনো ট্রাই করতে পারেন, সেটা আপনার রুচির এবং ইচ্ছার উপরে ডিপেন্ড করবে।
এই যে আনারকলি,
জি,
ম্যাম
একটু চিনি নেবে না? দেখো চিনি নেবে?
টক,
চিনি নিলে টক কেটে যাবে।
না চিনি লাগবে না। এগুলো তো ইয়ের মতো, পাথরের মতো,
এটা
মনে হয় যেন পাথর চাবাইতেছি।
এটা ভালো আছে। এটা
কক্সবাজার এসে যে দেখছেন আনারকলি খাচ্ছি, আমার বোন সেল দিচ্ছে। এই গরমের মধ্যে কিভাবে দোকানদারি করতেছেন?
হ্যাঁ ভাই, কি এরকম কষ্ট জ্বালা, এটা কি কোনো উপদারি আছে?
আহ,
স্বামী কি দিতে, স্বামী
অনেক টক আর এর মতো সিমের বিচির মতো কুরকুর কুরকুর করতেছে। হুম, সেরকম। তবে
এটা যদি চিনি দেয় আর একটু মরিচ দেয় আরো মজা।
না না, বেশি চিনি দিয়েন না। ওগুলো উৎপাদন কি আমাদের দেশে হয়?
হ্যাঁ, পাহাড়ে পাহাড়ে বাগান করে।
পাহাড়ে না? ওই যে খাগড়াছড়ির দিক। কোথায় পেলাম? খামো না এটা বেশি।
এটা এটা এখানে ফেলাতে পারে না, ময়লা কাজটা করলে আমাদের সমস্যা, জরিমানা হয় বা ময়লা এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন বালা।
হুম, জরিমানা হয়। ওকে, ধরেন চল্লিশ টাকা। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, ভালো থাকেন।
Thank you.
আনারকলি এই প্রথম খেলাম, আমার কাছে ভালো লাগে নাই। একে তো এটা টক, দ্বিতীয় হলো যে বিচিগুলো আছে ভিতরে, এগুলা চাবাইতে অনেক সমস্যা হয়, কুরকুর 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 করে। তো বেসিক্যালি আমার কাছে ভালো লাগে নাই, এই জন্য আমি রিকমেন্ড করতে পারলাম না। এই যে কক্সবাজার স্টার টুরিস্ট দেখেন, পর্যটক। কিরকম ভাইয়া, কত নিচ্ছেন?
বড় রাইড করবেন না ছোট রাইড করবেন?
ছোট রাইড বলতে কতটুকু?
ছোট রাইড সবচেয়ে সাদাগুলোর মাঝখান থেকে ঘুরে আসবেন, এই চেয়ারগুলোর মাঝখান থেকে।
কোন ছাতাগুলা? মানে একদম শেষ?
না না, মাঝখান থেকে ঘুরে আসবেন ছোটটা দেড়শো টাকা, আর লাস্ট থেকে ঘুরে আসলে দুইশো টাকা।
ও আচ্ছা, মানে এই ছাতার লাইনের মাঝখান বরাবর থেকে আপনি আবার এখানে আসবেন।
জি জি
দেড়শো টাকা, একশো টাকা হয়?
জি।
ঠিক আছে, তাই ধরেন তো।
কক্সবাজার যখনই ভ্রমণ করতে আসবেন, ঘোড়ায় যখন আপনি রাইড করবেন, অবশ্যই এদের সাথে দরদাম করে উঠবেন এবং কতটুকু পরিমাণ ঘুরাবে এবং সেখান থেকে আবার কতটুকু পরিমাণ আপনাকে ফেরত নিয়ে আসবে সেটাও নির্দিষ্ট করে ভেঙে চুরে উঠবেন। না হলে আপনি যে কোনো স্ক্যামের শিকার হতে পারেন। সব ঘোড়া রাইডার খারাপ সেটা আমি বলবো না, ভালো কিছু রাইডার এখনও আছে। তো এই জন্যই আমি আপনাদেরকে রিকমেন্ড করব, উঠার আগে অবশ্যই দরদাম করে উঠবেন এবং কতটুকু সীমানা ঘুরবেন সেটাও ফিক্সড করবেন। বেশিক্ষণ আমি তার গোড়াতে রাইড করি নাই, চার পাঁচ মিনিটের মতো রাইড করেছি, করে এক পর্যায়ে তাকে পেমেন্ট করে দিয়েছি। তার আচার আচরণ এবং কার্যবিধি সব কিছু আমার ভালো লেগেছে। ধন্যবাদ এই ঘোড়ার রাইডার এই ভাইটিকে।